আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। তো চলো আজকের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে কলার ঝাল। তো তোমরা দেখতেই পাচ্ছ, কলাটাকে প্রথমে আমি কুটিয়ে নিয়েছি, কাঁচকলা আর আলুটাকে দেখতে পাচ্ছ, আলুটাও লম্বা লম্বা কুটিয়ে নিয়েছি। আর দেখো সমস্ত মশলা, জিরে আর পেঁয়াজ, শুকনো লঙ্কা, সমস্ত উপকরণ রেডি। এবার আমি রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধুরা, কড়াতে আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে তারপরে আমি আলুটাকে দিয়ে দেবো। আলুগুলোকে লম্বা লম্বা করে কুটে রেখেছিলাম, সেটাই প্রথমে দিয়ে দেবো। একটু ভালো করে আলুটাকে ভেজে নেব। আর দেখো একসঙ্গে আমি কাঁচকলাও দিয়ে দিচ্ছি, কাঁচকলাটাকেও ভালো করে ভেজে নেব তেলেতে। আলু কাঁচকলা দেওয়ার পর আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেখো একটা কাছে বেগুন ছিল, সেই বেগুনটাও দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, নুন দিয়ে দিয়েছি আমি। একটু ভালো করে ভেজে নেব তেলেতেই, হালকা করে। একটু কিছুক্ষণ ভাজার জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম, এতে সিদ্ধও হয়ে যাবে আর অনেকটা ভালো করে ভাজাও হয়ে যায়। প্রায় অনেকটাই ভাজা হয়ে গিয়েছে দেখো। এবার আমি সবজিটাকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াতেই আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল ব্যবহার করেছি এখানে, সরষের তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ, তেজপাতা, এমনকি জিরে বাটাটাও আমি দিয়ে দিলাম। আর দেখো লঙ্কা গুঁড়ো আর একটু হলদি গুঁড়ো রেখেছিলাম, একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর সেই মশলাটাই আমি দিয়ে দেবো জিরে বাটার মধ্যে। তো দেখো বন্ধুরা, কড়াতে দিয়ে দিয়েছি সমস্ত মশলা, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে মশলাটা প্রথমে একটু ভেজে নিয়েছি তেলেতেই। তারপরে দেখো কাঁচকলা আর আলুটাকে এবার মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর দেখো জলটাও নেই, ভালো করে মশলাটা কলা আর আলুর সঙ্গে মিশে গিয়েছে খুব সুন্দরভাবে। সবজিগুলো খুব সুন্দরভাবে অলরেডি মশলার সঙ্গে মিশে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আর আমি এখানে খুব বেশি জল দেবো না, শুধুমাত্র সেদ্ধ হওয়ার মতো জল দেব। কারণ এই কাঁচকলার তরকারিটা আমি ঝোল করব না, জাস্ট শুকনো শুকনোভাবে রেসিপিটা করব, এতে টেস্টটাও খুব সুন্দর হয়। আর দেখো অলরেডি সেদ্ধ হওয়ার মতো আমি অলরেডি জলটা দিয়ে দিয়েছি, খুব বেশি জল দিইনি। এবার আমি কিছুক্ষণের জন্য চাপাটা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত।
প্রায় 10 মিনিট পর দেখো খুলে দিয়েছি। আর দেখো কলাটা আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই যে জলটা রয়েছে, এবার এই জলটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি একটু ধনে পাতা, গাছের ধনে পাতা তুলে নিয়ে এসেছি, এটা একটু ছড়িয়ে দিলাম। এতে তরকারির সেন্ট আর অবশ্যই দেখতে কালারটা খুবই সুন্দর হয়। আর দেখো এই জলটা রয়েছে, এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, জলটা আমি মেরে নেব। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার জলটা মরে গিয়েছে। আর দেখো শুকনো শুকনোভাবে খুব সুন্দর হয়েও গিয়েছে, দারুণ। এভাবে আপনারা রান্না করবেন অবশ্যই বাড়িতে একবার, আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে কলার ঝাল রেসিপিটা অবশ্যই। আর যদি ভালো লাগে রেসিপিটি তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর অবশ্যই শেয়ার করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা আজকে এখানেই, আবার দেখা হবে আরও একটা ব্লগে। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এতক্ষণ পর্যন্ত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আমার নতুন পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।